আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তেলাপোকা আপনারা দমন করবেন। অনেক পাশে বাসা আছে তেলাপোকার যন্ত্রণা সহ্য করতে পারতেছেন না, তারা এই ককরোচ ক্লিন বেড পাউডার ব্যবহার করবেন। এটা চায়না থেকে আমদানিকৃত ককরোচ ক্লিন বেড পাউডার। এটা তেলাপোকা মারার জম। আমরা সাধারণত যেটা বলে থাকি ছোট একটা তেলাপোকা আছে, চায়না তেলাপোকা বলে থাকি। এই চায়না তেলাপোকা, ছোট তেলাপোকাটার জন্য এক ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা ব্যবহার করবেন। এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা কিভাবে এটা ব্যবহার করবেন, যে ব্যবহার করবেন এই ককরোচ ক্লিন বেড পাউডার যেসব স্থানে তেলাপোকা চলাচল করে সেই সব স্থানে এটা কেটে তিন থেকে চারটা কাগজের টুকরার মধ্যে মধ্যে দিয়ে রেখে দিবে। রেখে দেওয়া কিছুক্ষণ পর দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তেলাপোকা আপনি চলে আসবে। আইসা কি করবে, এটা খাবে। খাওয়ার পর এটা কাজ হয়েছে কি, এটা হচ্ছে অ্যান্টিভাইরাস জাতীয়, একটা খাবে একশো টাকা নিয়ে মরবে, একা মরবে না। আপনি দেখবেন চাইনিজ তেলাপোকাটা হচ্ছে ছোট্ট, একদম বিমানের মতো লম্বা থাকে, এটা দ্রুত দৌড়ায়। আপনি যখন রান্না বান্না করবেন, রান্না করার পর দেখুন চুলার সাইডে দৌড়াদৌড়ি করে। এই ছোট্ট তেলাপোকাটা মারার জন্য আপনারা এই ককরোচ ক্লিন বেড পাউডার ব্যবহার করবেন। এটা চায়না থেকে আমদানিকৃত। এই ককরোচ ক্লিন বেড পাউডার ব্যবহার করলে একদম তেলাপোকার জন্য হান্ড্রেড পারসেন্ট এটা কাজ করবে। আর এটা হচ্ছে আপনার, এটা মানুষের কোনো ক্ষতি করবে না। এটা মারা যাবে যেসব প্রাণীর রক্ত সাদা, এরাই শুধু মারা যাবে, অন্য কোনো প্রাণীর ক্ষতি করবে না। এটা কোনো গ্যাস হবে না। এই ককরোচ ক্লিন বেড পাউডার তেলাপোকা মারার জম। এই ককরোচ ক্লিন বেড পাউডার আপনারা ব্যবহার করবেন।